ছেলের জন্য রুটি বানাবো, দেখুন দাঁড়ায় রয়েছে খাওয়ার জন্য। আটা। কড়াই গরম হয়ে গেছে, এখন রুটি বানাবো। কি? হ্যাঁ, রুটি বানাচ্ছে তোমার জন্য, হবে না?
ভাত আইছে।
ভাত আইছে?
হ্যাঁ।
কি ভালো হয়েছে? রুটি তাহলে আছে। দেখো কত সুন্দর রুটি হয়েছে, দেখেছো?
কালা হয়ে গেছে।
না, কালা হয়নি, দেখেছো কত সুন্দর হয়েছে?
একা একা বানাও।
আরেকটা বানাতে হবে, দেখেছো?
দাও। এই গরম গরম।
দেরি আছে, দেরি করো, দেরি করো, দেরি, গরম। হ্যাঁ, গরমটা খাওয়া যাবে না, গরমটা খাতে গেলে হাত পুড়ে যাবে না।
মা, আমি ঘরে খুঁজতে
কি করেছো
এখান এখান দিকে। মা, এটা কোথা থেকে বলো?
মাম্মা? কোথা থেকে?
এই যে, এই যে এটা।
কি? ও, ওটা কালি তুমি লাগাইছো?
না, তুমি না কাটু।
হাতে কালি ছিল না তো।
তোমার হাতে কালি ছিল না?
না, আমার হাতে তো ময়লা দিল।
তোমার হাতে ময়লা ছিল?
হ্যাঁ
এদিক তাকাও তো, তুমি কোন আমার কথা শোনো একটু?
হ্যাঁ হ্যাঁ।
কখন? আচ্ছা বলো দিনে, একটু বই পড়বা?
মা
বই পড়বা না? বই না পড়লে কিন্তু রুটি খাতে দেবো না। কত সুন্দর রুটি বানাই দিচ্ছি দেখেছো? চিনি দিয়ে, আটা দিয়ে। সকাল সকালে মিষ্টি রুটি খাবা,
ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ বল, দুধ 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 লুচি বানাবা না?
দুটো দুটো রুটি বানাবো না?
না, একদিন একদিন বাবার জন্য থুয়া দিবা।
তাহলে আগে বাবার কথা, রুটি বানানোর আগে নাকি বাবার জন্য রাখতে হবে, তাহলে মা খাবে না?
আবার রুটি নিয়ে চল যাই।
তাহলে তোমার আগে বাবার খোঁজ নিতে হবে, তাই?
হাই
তারপরে আমার খোঁজ।
হাই
তাহলে তোমার কিরা ভালোবাসে, মা না বাবা?
মা তো বাবা,
মা তো বাবা, একই কথা।
বাবারে তোমারে একসাথে ভালোবাসি।
আমারে বাবারে একসাথে ভালোবাসো?
হাই
আচ্ছা ঠিক আছে।
আমার পুচু লাইকেন।
আমি পুতুল?
হাই আমার পুতুল।
কার পুতুল আমি? তোমার পুতুল আমি?
হাই
আচ্ছা, না না, তুমি আমার উঠাতে পারবা না, নে তুমি উঠে নে। এখন রুটি হয়ে গেছে, রুটি খাতে হবে না, বুঝলো?
দুটি লুচি বানাবা শত শত।
ছোট ছোট।
হয়
আচ্ছা, পাঁচটা রুটি বানাচ্ছে। পাঁচটা রুটি খালি পেট ভরবে না?
হ্যাঁ, মরবে না তোমার এখানে বানি।
আমার এখন দিবা না?
পা লুচি বানাচ্ছ?
গোলা রুটি বানাচ্ছে।
গুলা লুচি খাতে হয় না,
কেন?
গুলা লুচি খাইলে কিন্তু হবে না।
গোলা রুটি ভালো লাগে।
না হয়তো
হ্যাঁ হয়তো। পাগল, আমার একটা পাগল আছে, তুমি জানো?
জানি আজকে
কবে জানো? আজকে জানো?
হয়তো
তাই?
গো পাগল।
এই যে আমার পিঠির কাছে দাঁড়ায় রয়েছে, দেখবা?
হ্যাঁ
এই যে পাগল, এই যে পাগল, এই যে আমার পাগল
তুমি অবিতে কো? হ্যাঁ
আছে, পরে দেখেন।
কো ছবিতে
জ্বলতেছে না কেন অঙ্কুর? না জ্বললে তো রুটি হবে না নে।
বন্ধ হয়ে গেছে, বন্ধ।
আসতেছে আসতেছে না কেন?
আসবে না।
লালটা চলে আসবে না। দেবো না। না।
এরকম করতে হয়?
আমাদের রুটি বানাতে আমরা খাবো বলে তুমি খাচ্ছে আছিস তো? আমার সঙ্গে আমার রুটি উঠে গেছে।
হুম।
ওমা, ওইসব কিটা করাছে তুমি?
মা। হুম। আমি।
বুঝতে পারলো কেন? কুড়া রুটি খাই না ওইটা।
হ্যাঁ।
ফাটতে গেছে বলে ওইটা খাই না তো।
খাস না?
না।
তাহলে কে খায়?
ফাটতে গেছে ওই যে ওই যে ওই যে ওই যে বড় বড় বানাইছো। ওই তো ওই তো ছোট ছোট।
সরো।
হয়ে গেছে আমাদের রুটি।
হুম। একটা কবিতা বলো বাবা। ও বাবা, কলদিন ওয়াটার লিলি মানে কি?
Twinkle, twinkle, little star, where under where তোমাদের অত দূর অত তাড়াতাড়ি টুইঙ্কল টুইঙ্কল লিটল স্টার। তো ওইসব বলতে হয়।
এসব বলতে হয়?
হাই।
তা তুমি উল্টো পাল্টা বলতেছো কেন? ঠিক করে বলো। আয় রে, পুড়ে গেছে।
হ্যাঁ,
এখন পুড়ে গেছে বাবা।
পুড়ে।
হুম।
আগুনে জ্বালায়।
আগুনই জ্বালায়। আগুন ভালো না কব।
এই গাছের কোনটা নিয়ে আছি তো মামারিতে?
কি?
এই গাছের কোনটা নিতো মামারিতে?
তুই কি পাগল?
হাই।
কেন তো পাগল হয়েছিস কেন?
Twinkle, twinkle, little star.
How I wonder
How I wonder
also high.
What ও ওসব বলতে হয় না নাকি? ওসব বললে হবে না।
তাই কি বলতে হবে? তুই আমার শিখাই দে, আমি তো পারি না।
Twinkle, twinkle, little star, how I wonder what
হ্যাঁ।
তোমাদের অত দূরি অত তাড়াতাড়ি। Twinkle, twinkle, little star. দেখেছো?
দেখেছি।
ওসব বলে তাই না? ওই কেন পড়ে গেছে?
আবার বলো, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে।
চলে বাঁকে বাঁকে।
আমাদের ছোট নদী।
আমাদের ছোট নদী।
চলে বাঁকে বাঁকে।
বাঁকে বাঁকে।
বৈশাখ মাসে তার।
বৈশাখ মাসে তার।
হাঁটু জল থাকে।
হাঁটু জল থাকে।
পার হয়ে যায় গরু।
পার হয়ে যায় গরু।
পার হয় গাড়ি।
পার হয়ে যায় গরু।
গাড়ি।
গাড়ি।
দুই ধার উঁচু তার।
দুই ধার তার।
দুই ধার উঁচু তার।
দুই ধার উঁচু তার।
ঢালু তার পাড়ি।
ঢালু তার পাড়ি।
চিক চিক করে বালি।
চিক চিক করে বালি।
কোথা নাই কাদা।
কোথা নেই কাদা।
দুই ধারে কাশবন।
দুই ধারে কাশবন।
ফুলে ফুলে সাদা।
ফুলে ফুলে সাদা।
পাগল।
ফুলে ফুলে সাদা।
ফুলে ফুলে সাদা। হয়ে গেছে রুটি বানানো। আমরা এখন ভাত রান্না করতে হবে, তাই না গো?
এখানে আমার খাবার দাও। এখন আমার খাবার দাও মা।
খাইয়ে নে। রুটিকে খাওয়াই দিতে হয় নাকি? রুটি তো তুমি খাতেই পারো একা একা।
হাত পুড়ে যায়।
পড়বে না, না।
দেখো, ঠান্ডা হয়ে গেছে লাক্কা লাক্কা।
লাপ্পা লাপ্পা।
লাপ্পা লাপ্পা। গুলু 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 গুলু। মা, এনে এনে ব্যথা।
কিসের ব্যথা ওখানে?
এখানে হুটুলো বলে ব্যথা আছে।
কি ফুটো হইলো ওখানে?
এই যে এখানে ব্যথা সত্যি সত্যি।